তোমাদের মধ্যে অনেকেই ডাউটে থাকো যে দাদা, supply পাওয়ার পর রেজাল্ট কি review কিংবা FSI দিয়ে আদেও কোনো লাভ হবে? কেননা Calcutta University টিচারদের ওপরে আমাদের ভরসা নেই যে তারা নাম্বারটা আমাদের আদেও বাড়াবেন কি না। এই ক্ষেত্রে এমন কিছু তথ্য আমার হাতে এসেছে যেগুলো আমি আজকের ভিডিওতে বর্ণনা করব এবং আজকে তার প্রপার উত্তর পেয়ে যাবে। সর্বপ্রথম FSI বা review প্রসেসটা কি? FSI বা review তারাই করে যাদের রেজাল্টে supply এসেছে, সেখানে তারা এই বিষয়টা আবার খতিয়ে দেখার জন্য জানিয়ে থাকেন। FSI যদি তুমি করো সেক্ষেত্রে তোমার খাতার এক কপি জেরক্স তুমি পেয়ে যাবে এবং সেখানে তুমি বুঝতে পারবে তোমার কি ভুল ছিল, সেখানে তারা নাম্বার কোথায় কেটেছেন, সমস্ত কিছু দেখতে পাবে। বাট review য়ের ক্ষেত্রে তুমি কিন্তু সেটা পাচ্ছ না। এখানে রিসেন্টলি আমার দুজন স্টুডেন্ট তার review য়ের খাতা বা FSI করার পর যে জেরক্স কপিটা পাওয়া যায় সেটা আমাকে পাঠিয়েছিল এবং দুজনের খাতা দেখে আমি শকড হয়ে গেছি। তার রিজন কি? তার রিজন হচ্ছে নাম্বারের ভুল কাউন্টিং। রিসেন্টলি একজন স্টুডেন্ট আমাকে তার রেজাল্ট এবং তার এই যে স্কোর যেটা ভুল তোলা হয়েছে সেটা আমাকে পাঠিয়েছিল। তার খাতায় সে অ্যাকচুয়ালি পেয়েছিল 32, বাট তার খাতায় তোলা হয়েছিল কত জানো? 13। অর্থাৎ পুরো নাম্বারটাকেই ভুল তোলা হয়েছে। হয়তো সে 31 পেয়েছে, সেই 31টাকে যখন তুলতে গেছে মার্কশিটেতে সেখানে কিন্তু ওটা পাল্টে গিয়ে 13 হয়ে গেছে। এই ধরনের ব্লান্ডার হয়। আরও একজন স্টুডেন্ট আমাকে তার খাতা পাঠিয়েছে যেখানে কমপ্লিটলি তার খাতার মধ্যে দেখা যাচ্ছে টিচার 21 দিয়েছেন, বাট যখন মার্কশিটে তোলা হয়েছে মার্কশিটে দেখা যাচ্ছে 12 হয়ে গেছে। অর্থাৎ এখানেও কিন্তু 1 আর 2কে আগে পরে করে ফেলা হয়েছে, 12 তোলা হয়েছে 21-এর জায়গায়। ফলে যে স্টুডেন্টটা পাশ করে যাওয়ার সেই স্টুডেন্টটার কিন্তু একটা বছর নষ্ট হয়ে গেল। তাই আমার সমস্ত টিচারের প্রতি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিও দেখেন, Calcutta University র টিচাররা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, অন্তত যাদের খাতাগুলো দেখছেন একটু মাইন্ড আউটলি দেখবেন এবং যখন রেজাল্টটা তুলছেন, যখন মার্কশিটের নাম্বারটা তুলছেন একটু অবজার্ভ করবেন, একটু একবার ক্রস চেক করে নেবেন। কেন একটা স্টুডেন্টের একটা বছরের হেরফের হয়ে যায়, একটা ভুল কাউন্টের জন্য একটা স্টুডেন্টের কেরিয়ার নষ্ট হয়ে যায়। ফলে আপনারা যদি একটু ডেডিকেটেডলি, একটু ডিসিপ্লিন ওয়েতে কাজ করেন, অনেক স্টুডেন্টের উপকার হয়। কত স্টুডেন্ট যে মনোবল হারিয়ে ফেলে, হতাশ হয়ে ভেঙে পড়ে, অনেকে সুইসাইড অ্যাটেম্প পর্যন্তও করে ফেলে।
ফলে আপনারা একটু মাইন্ড আউটলি দেখবেন। অনেক স্টুডেন্ট আছে যারা চ্যালেঞ্জেড পারসন, তারা পর্যন্ত অনেক কষ্টে পরীক্ষা দেয়। তাদের কাছে যদি supply আসে না, তাদের ভবিষ্যতে কোনো কিছু দেখা যায় না, তাদের অন্ধকার লাগে সমস্ত কিছু। অনেক স্টুডেন্ট আছে ফাইন্যান্সিয়ালি এতটা উইক যে খুব কষ্টের মধ্যে দিয়ে পড়াশোনা করছে, নিজে উপার্জন করে পড়াশোনা করছে। তাদের কাছে একটা রেজাল্ট খারাপ মানে তাদের শুধু একটা বছর নষ্ট নয়, তাদের পুরো পরিবার নষ্ট হয়ে যায়। ফলে প্লিজ যারা খাতা দেখেন একটু মাইন্ড আউটলি দেখবেন। আর তোমরা যারা স্টুডেন্টরা আছো, মনের মধ্যে এটুকু অন্তত কনফিডেন্স আছে যে আমার নাম্বার বাড়তে পারে, তোমরা অতি অবশ্যই FSI করো। সেই খাতার এক কপি জেরক্স নিজে যখন পেয়ে যাবে, নিজের টিচারকে দেখাও, নিজে যে টিউশন টিচারের কাছে পড়ো ওনাকে দেখাও যে স্যার আমার নাম্বারটা কেন কাটা হয়েছে, কী ভুল হয়েছে। তোমার যদি মনের মধ্যে ভয় থাকে যে না আমার নাম্বার কমতে পারে, দেন FSI কিংবা review দেওয়ার প্রয়োজন নেই। তবে মনের মধ্যে যদি এইটুকু সাহস থাকে যে হ্যাঁ আমার নাম্বার বাড়তে পারে, অন্তত পক্ষে review দাও। কেননা নাম্বার অনেক সময় ভুল কাউন্ট করা হয়, 1 2 এদিক ওদিক হয়ে যেতে পারে। তাই review অতি অবশ্যই দাও, review দেওয়া উচিত। সেটা তোমার RTI করা বা রাইট টু ইনস্ট্রাকশন, এটা তোমার রাইট, তোমার অধিকার। তাই তোমার অধিকার তুমি বুঝে নাও এবং মনের যে হেজিটেশন অতি অবশ্যই দূর করো। ভিডিওটা ছড়িয়ে দাও তোমার বন্ধু এবং টিচারদের কাছে এবং তাদেরকে এই বার্তা পৌঁছে দাও, যাতে তারাও যেন এই ভুল থেকে বাঁচতে পারে। Thank you, thank you everyone. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। কোনো রকম ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। বাই।